ওদের নিয়ে ঘুরতে বের হয়েছি বিকেলে। ঘুরতে বের হলে নাজেহাল অবস্থা হয়ে যায়, দেখতেই পাচ্ছেন। এই আরিবা, আবিদা, এখানে দাঁড়াও দাঁড়াও, দেখো কত সুন্দর। চুপ করে দাঁড়িয়ে থাকবা। দিছে দৌড়। ওদের নিয়ে ঘুরতে বের হলে নাজেহাল অবস্থা হয়ে যায়। আবিদা এদিকে আসো, কেমন লাগতেছে তোমার?
আমার অনেক পছন্দ লাগতেছে।
অনেক পছন্দ লাগতেছে। আশেপাশে কেমন লাগে আম্মু? এই যে ওর মাথা ঘুরতেছে, অনেকক্ষণ ঘোরার পরে কি অবস্থা দেখতেই পাচ্ছেন, বাবা মেয়ের মাথা ঘোরাচ্ছে।
আশেপাশে অনেক ঘুরতেছে।
তো একটু বাসার বাইরে বের হয়েছি হাঁটার জন্য, দেখেন কি একটা অবস্থা। আবিদা তোমার কেমন লাগছে?
অনেক পছন্দ লাগতেছে।
এই যে বসো বসো, এখানে বসো। হ্যাঁ দেখো দেখো, সুন্দর করে বসো। আর একটু সামনে যাও, বোনের সামনে যাও, আর একটু সামনে যাও বোনের। এই তো, আর একটু সামনে যাও বাবাই, আর একটু সামনে বসো। এই মা, আল্লাহ।